দেখুন তো ছোট নীলুফার লাগছে কি? নানিকে বলো, নানি আমাকে মাম্মি লাগছে করেছে। দেখুন এক টুকরো, দু টুকরো, তিন টুকরো, তিন টুকরো করে ও সেজেছে আর দাদিমাকে দেখাবে না তা কখনো হয় বন্ধুরা? আচ্ছা, আজ আনহার মাথায় নতুন একটা ভূত জেগেছে। কি ভূত জেগেছে দেখতে হলে পুরো ভিডিওটাই বন্ধুরা দেখবেন। আজকে সকালবেলায় আমি আমার রোজকারের মতো রুটিন কাজ করছিলাম, ঘর বাড়ি গুছাচ্ছিলাম। আর আজকে আনহার ছুটি, যেহেতু ওদের শিবরাত্রি উপলক্ষে ছুটি দিয়েছে, তো আনহার এখন পরপর 3 দিন ছুটি। আমার একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল বন্ধুরা, because আমি একদিন পর দুদিন পর আজকে ভিডিও দিচ্ছি, একটু কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যেই ভিডিওগুলো করে রেখেছিলাম সেগুলোই ভাবলাম আগে আপনাদের আপলোড করে দিই বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেহেতু শুক্রবার এবং শিবরাত্রি উপলক্ষে স্কুলে ছুটি আছে, সেই জন্য আজকে আনহার ছুটি। আর ঘুম থেকে হ্যাঁ ও উঠে আমার এইগুলো কি, কালকে আমরা গিয়েছিলাম যেহেতু অনেক জায়গায়, তো আলমারি থেকে ওই জিনিসগুলো এই জানলার এখানে আমি রেখেই চলে গেছিলাম। তো এখন ঘর দোর গুছাচ্ছি, ওই জিনিসগুলো আমি পূর্ব কি ও চোখে ঠিক দেখতে পেয়ে গেছে, আর দেখে বলছে আমাকে সব পরিয়ে দাও। দেখুন ওই দেখুন সব পরে বসে আছে, দেখুন দেখুন দেখুন। ও বললো আমি পরবো, আমি বউ সাজবো। এগুলো অর্ডিনারি আমি কোথাও দূরে কোথাও গেলে এই জিনিসগুলো টুকিটাকি পরে থাকি, সেরকম পরাই হয় না। ওই প্যাকেটে ওখানে ছিল, তো কালকে বের করে রেখেছিলাম, এবার তুলবো কি ও মহারানী পরে বসে রয়েছে। এই যে এই যে হয়েছে, হ্যাঁ ওইটা পড়তে হবে না, ওইটা পড়তে হবে না, ওটা রেখে দাও, ওটা ভালো না, ওটা ভালো না, আমারই ওটা ভালো না, রেখে দাও। হ্যাপি, খুশি, খুব খুশি। ওটা আটকে দেবো, চুলের সাথে আটকে দেবো এটা, দাঁড়াও আটকে দিচ্ছি। দেখুন তো ছোট নীলুফার লাগছে কি? নানিকে বলো, নানি আমাকে মাম্মি লাগছে, আমাকে সুন্দর লাগছে, পরি লাগছে, একদম বিউটিফুল, মাশাল্লাহ। আপনারা একটু মাশাল্লাহ কমেন্ট করে দিন আমার আনহার, যদি ভালো লেগে থাকে। আর যদি ভালো লেগে না থাকে কমেন্ট করতে হবে না। আর তুমি তোমার ফ্রেন্ডসদের বলে দাও তো আমাকে কেমন লাগছে, কেমন লাগে আমায় বলো তো। হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, এটা কিচ্ছু নেই রে, বেকার। আর কি, আর কিছু পড়ার আছে? একটু উঠে দাঁড়াও, একটু উঠে দাঁড়িয়ে নাও একটু। হ্যাঁ, বাবাজি লাগছে। হ্যাঁ হ্যাঁ, এখানটাকে দাও।
দেখুন না বন্ধুরা, মেয়ে ইচ্ছা করলো আর মা পূরণ করলো, এইটুকু যদি খুশি না পূরণ করতে পারি তো কী পারবো বলুন? ও একটু একটু আমার কাছে আবদার করে, সেটুকু একটু পূরণ করার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম বলো।
কেমন আছে? ভালো আছে?
ভালো হয়েছে।
ও আবার দেখাচ্ছে।
সবাই লাইক করবে, সবাই কমেন্ট করবে।
কমেন্ট করবে, লাইক সাবস্ক্রাইব করবে। কেউ কমেন্ট করে না, আমার আন্না বেবি কেউ কমেন্ট করে না, তবু আমরা ভিডিও করবো, তাই তো?
না না বিবি হয়
আন্না বেবি, চলো এবার খুলে ফেলো, সব খুলে ফেলো।
না থাক।
থাকবে? আচ্ছা, দাদাজিকে দেখিয়ে চলে আসো। ও সেজেছে আর ও দাদিমাকে দেখাবে না তা কখনো হয় বন্ধুরা? আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। যাও, তোমার বিখ্যাত রূপটাকে দাদিমাকে তাড়াতাড়ি যাও। আচ্ছা, শখ মিটে গেছে তো? আসো। হ্যাঁ, ওর বিয়েই দিয়ে দিতে হবে। ও শুধু এইসব পড়ার শখ হচ্ছে, ও পড়াশোনা করতে হবে না, ওকে বিয়ে দিয়ে দিই। চলুন, বাল্য বিবাহ, আনহার বাল্য বিবাহ দিয়ে দিতে হবে। ও একদিন ছুটি হয়েছে একটু পড়াশোনা করি তা না, এইসব পড়বে বলে অস্থির করে দিচ্ছে। চলো এবার খুলে ফেলো, অনেক হয়ে গেছে সাজুগুজু। হ্যাঁ চলো এবার সংসারটা কমপ্লিট, খোলো এবার।
আল্লাহ পাক আমাকে এই ছোট্ট বেবিটা দিয়েছে বলেই আমার সারা দিনটা কেটে যায় ওকে নিয়ে। এক এক সময় ভাবি আনহা যদি না থাকতো আমার জীবনে, আমার জীবনটা কী হতো। কারণ আমার আনহা অনেক কষ্টের পাওয়া বাচ্চা। আমার বিয়ের 4 বছর পর আল্লাহ পাক আমাকে আনহা বেবিকে দিয়েছে আমার কোলে, অনেক কিছু করে, অনেক কষ্ট করে। তাই আমার বেবিকে নিয়ে আমার অনেক আশা, অনেক স্বপ্ন, একটু একটু করে যদি পূরণ করতে পারি, আর তার সাথে সাথে একটু একটু ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করে আপনাদেরকে আমরা আনন্দ খুশি সব কিছুই শেয়ার করি। আনহার প্রতিটা অ্যাক্টিভিটি, প্রতিটা মুহূর্ত আমি চাই ক্যামেরা বন্দি করে রাখতে, সেই জন্যেই আরও ইউটিউবে আসা আর ইউটিউবে ছোটো ছোটো ভিডিওগুলো করা। আর আমার বাচ্চা একদমই একা থাকে বলেই ওর সাথে আমি এত বকি, এত খেলা করি। কারণ আপনারা তো দেখতেই পান সারাক্ষণ আনহা একাই থাকে, মানে বাইরের কারোর সাথে সেরকম মেশেও না। আর আমাদের বাড়িতে আমরা 5টা মানুষ ছাড়া আর কেউ নেই বললেই চলে, আমরা এই 5জনই মোট আমাদের পরিবার। সেই জন্য আনহাকে নিয়ে, আনহাকে ভুলিয়ে রাখা, আনহাকে নিয়ে খেলা মজা করা, এক এক সময় মারধরও করি, কী করব বলুন। এক এক সময় এমন পেরেশান করে, এমন এমন অন্যায় করে। এই দেখুন না, এখন ভিডিও এডিট করছি, পাশ থেকে নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন আপনারা ওর বকবকানি।
ফের এই নোংরাটাকে এখানে দিলে, এই মেয়েটাকে তো আমি বকে দেবো। 1 2 3 বলো, 1 2 3, না যাও ভাগো। এগুলো আবার কালকে দেবো তোমায়, ওকে?
আর এখানে দেখুন না বন্ধুরা, আনহার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আনহা ঘুমিয়ে পড়েছে, আমাদেরও লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে আনহার পাপাকে পেয়ারাটা এনে দিলাম। সেই যে পেয়ারাটা কিনেছিলাম, সত্যি বন্ধুরা এত টেস্টফুল পেয়ারাগুলো, এত মিষ্টি কি বলবো, খেয়ে মানে জানটা তৃপ্তি হয়ে গেল। আর এখানে আনহা ঘুমাচ্ছে বলে আমরা এত আস্তে আস্তে কামড়ে কামড়ে খাচ্ছি কি বলবো, মানে ভিডিওটা করেছিলাম কিন্তু এত সাউন্ডটা আস্তে লাগছে হচ্ছিলো বলে আমি আবার এতে ভয়েস দিলাম। আনহার পাপাও বলছে বেশ ভালো হয়েছে।
হনুমান দেখেছে আল্লাহই জানে, আমাকে ঘুম থেকে তুললো, ঘুম তুলে বললো মামি হনুমান এসছে, তুমি দেখুনি, ওঠো তাড়াতাড়ি।
আমার ঘুমটাকেও ব্যাগ দিল, ভাবলাম উঠেই পড়েছি যেকালে কাপড়টাও তুলে নেওয়া যাক।
ও বারে বারে হচ্ছে।
কোথায় আমি তো দেখতেই পাচ্ছি না।
করে না।
কই কোথা হনুমান কই দেখতে পাচ্ছ?
না।
তাহলে
বাবা উমায় যেতে যেতে।
বাবা তোমায় ভুলভাল বলে পালিয়েছে।
না বাবা উমায় যেতে যেতে।
তোমাকে উল্লু বানিয়েছে। বাবা উল্লু বানিয়ে দিয়ে চলে গেছে একজনকে, বলেছে হনুমান আছে হনুমান আছে করেছে। দেখুন এক টুকরো, দু টুকরো, তিন টুকরো, তিন টুকরো করেছে। এই যে তোমার খেলনাটাকে তুমি তিন টুকরো করেছো গাড়িটাকে, খুব ভালো কাজ করে।
হ্যাঁ।
দেখি চুলটা আঁচড়ে দিই, আসো। তা জোরে দৌড়াতে পারবে? আসতে লেগে যাবে এটা। কি করবে? ও এটা রেখে দিই, নাহলে ওরই লেগে যাবে। আচ্ছা চলো নিচে যাবো, এক্ষুনি আজান দিয়ে দেবে। আমরা এমনই সময় উঠি যে আজানই দিয়ে দেয় সব সময়। ঘুমটা এসে যায় বলে আজানও দিয়ে দেয়, ওটাও হয় না। চলো মামা আসো। হ্যাঁ হ্যাঁ আল্লাহ করবে, চলো চলো মাম্মা, চলো বন্ধুরা। আর বন্ধুরা কয়েকটা দিন বাকি, তারপরে এই আজানের পর যে আমাদের ইফতারিটা হবে ওটার জন্য যে কত মিস করছে আমার বন্ধুরা। আপনারা যারা ওপার থেকে ভিডিও দেখছেন, প্লাস আমাদের পরিবার, সমস্ত মুসলিম পরিবার সবাই এই মানে রোজার জন্য ওয়েট করছে যে কবে রোজাটা হবে। আর আমাদের তো সবচেয়ে প্রিয় হচ্ছে রোজা। মানে হ্যাঁ বাবু, কি তা এর মানে আজানের পর একটা অন্যরকমই ব্যাপার এসে যাবে, খাওয়া দাওয়া, ফল ফ্রুটস, তেলে ভাজা মুড়ি, 30টা রোজা, তারপরে আমাদের সবচেয়ে বড় উৎসব ঈদ। মানে ঈদ ঈদ এই ব্যাপারটা ভাবতে ভাবতে রোজাটা কখন যে কেটে যায় এটাই বোঝা মুশকিল। মানে এই রোজা হবে কিছুদিনের পরে মনে 30টা রোজা হয়ে গেল, মানে এমনভাবে রোজার দিনগুলো এগিয়ে যায়। আর এমনি সময় দিন এগোতে চায় না, একটুও দিন এগোতে চায় না, কিন্তু এই 30টা রোজা যে কীভাবে এগিয়ে যাবে সেই হচ্ছে কথা। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন। রোজার মাসে সবাই বেশি বেশি করে রোজা করবেন, ইবাদত করবেন আল্লাহর কাছে। আর তার সাথে কেনাকাটা, ঈদের একটা আমেজ, ঈদের একটা মানে আনন্দ, ওইটাও সবাই উপভোগ করবে। তোলো, তুলে তুলে পড়ো। সি কোনটা তোলো, পেজটা তোলো, পেজটা তোলো, এরকম করে তোলো, তোলো, এরকম করে তোলো। হ্যাঁ চলো বলো এবার সি ফর, হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর
ইগল পাখি তাতে ইপো ইগল মা এটা মা ফিশ নেমাস
ই, ই ফর ইগল, তারপর, তারপর কি আছে? এটা কি? এটা এ ফর ফিশ, তারপর মাছ, হ্যাঁ তারপর জি ফর গোট, হ্যাঁ তারপর ছাগল, হ্যাঁ ছাগল, ঠিক জানে আনা, ঠিক জানে আনা, ঠিক জানে।
গড ইপো গড ছাগল নে ছাগল আমি ঠিক জানি ছাগল এটা মুরগি।
তারপরে এটা কি বলো? মুরগি ইংলিশ কি? H for
এরপর
এইচ ফর কি?
এরপর মুরগি।
হে, মুরগি ইংলিশ কি? H for
এরপর কি?
কি কি এইচ ফর কি মনে করো?
এরপর apple.
না, A for apple, H for কি?
এরপর এরপর হে নে মু নে ছাগল।
এইচ ফর হে কি? হ্যাঁ, হেন, মুরগি। এইচ ফর হেন, হেন মানে মুরগি।
নে হেন মুরগি।
হ্যাঁ, তারপরে বলো, তারপরে এটা কি?
নে ছাগল। বি
ওইটা ওইটা ওই দিকেরটা কি? হ্যাঁ, আইসক্রিম, ইয়েস।
I আটি ডিপ দাড়ি।
তারপর এটা জে ফর জিপ।
তারপর ডিপ দাড়ি। এটা এটা ডিপ দাড়ি।
তারপর বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা ওইটা বলো, ওই দিকেরটা বলো।
দেখো হাতটা দারুণ।
কি এটা?
I তারপর নে I কাই।
K, K for কি? kite. কাইট মানে কি?
কাই মানে খুঁড়ি।
এটা কি? এটা কি? গুড়ি। আর এবার এই দিকেরটা বলো।
দাঁড়ো।
এল ফর,
এরপর দাঁড়ো।
হ্যাঁ, চলো উল্টা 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 উল্টাতে পারো না। হ্যাঁ, তারপরে এটা কি বলো? আগে ওইটা বলো, ওইটা আগে বলো, ওটা কি?
মান্য নে আম।
হ্যাঁ, ম্যাঙ্গো। এম ফর আম, এম ফর বলো, এম ফর ম্যাঙ্গো, আম, ইয়েস।
এরপর আম। মান্য নে আম।
তারপর এটা কি বলো? এটা কি? এম এর পর কি হয়?
ইমন দিয়ে N.
N, N, N for কি?
এরপর কি?
এন ফর নেস্ট.
এরপর নেস।
নেস্ট মানে পাখির বাসা।
নেস মানে পাখির বাটা।
পাখির বাসা, পাখি যেখানে ডিম পাড়ে, পাখি যেখানে থাকে সেটা পাখির বাসা।
হ্যাঁ,
দেখো, এটা পাখির বাসা, পাখি ডিম পেড়েছে, দেখো।
পাখি খাবে
হ্যাঁ, পাখি থাকে এখানে, শোয়, ঘুমোয় আর ডিম পাড়ে।
ডিম পারে। ও তাই পাচ্ছি।
তারপরে এটা বলো, ও ফর কি?
অপর ফি।
ও ফর কি?
অপর আমি গোল খাই।
কি খাও তুমি? কোস প্রচুর মাথা খাও। এটা কি বলে? এটা কি?
এটা অনেক।
তাহলে ও ফর,
অপর পি।
ও ফর কি? ও ফর কি? এটা কি? এটা এটা O for, O for orange.
এরপর অনেক।
হ্যাঁ, কিচ্ছু ঠিক জানো না তুমি, তুমি বলতেই পারছো না, মার খাওয়া হয়ে যাবে।
আমি ঠিক জানি অনেক।
বলো, পি ফর
পিপো ইগল পাখি।
কি? ইগল পাখি। পি ফর কি? পি ফর কি? এটা কি?
পিপো ভালো পাখি।
এটা কি পাখি? ভালো পাখি?
হ্যাঁ,
না, ভালো পাখি না, এটা কি পাখি বলো? P for parrot.
পিপো Parrot. হুমা পাখি ছিল
কিচ্ছু জানো হ্যাঁ, ফুমার পাখি ছিল জানি তো, ফুমার তো এরকম পাখি আছে, কিন্তু তুমি তো বলতে পারছো না পি ফর প্যারট।
প্যারট।
ফুমার প্যারট পাখি আছে তো, তুমি বলতে পারছো না।
হ্যাঁ,
বলো, এটা বলো। তারপর কিউ ফর
পিপো নে বউ।
বো কি? কিউ ফর কি?
কিউ হেপো নে কুই নে বউ।
হ্যাঁ, ফর কি? কুইন। সব ভুলে গেছে, সব ভুলে গেছে, সব ভুলে গেছে।
নে বউ বউ জানো না বউ।
হ্যাঁ, এবার আর ফর, হ্যাঁ আমি সব জানি, তুমি কিচ্ছু জানো না। আর ফর কি বলো? আর ফর
আপো গড়া হু
গোলাপ ফুল আমিও জানি, বাংলাগুলো সব জানি, এদিকে ইংলিশটা বলতে পারছি না। আর ফর কি? রোজ।
বাঙ্কা বাঙ্কা।
ভাঙ্গা ভাঙ্গা। আর ফর রোজ বলো, আর ফর রোজ।
আপো
হ্যাঁ চলো। আর S for sun.
এপো তা ও তা তানি।
T for, হ্যাঁ টি ফর, টি ফর কি?
এপো সা টাইগার।
টাইগার, ইয়েস। আবার অত চেল্লানোর কি? You for, you for কি? You for আমে পাতা না, আমব্রেলা বলো, আমব্রেলা।
আমে পাতা। আমেলা আমেলা।
হ্যাঁ আমব্রেলা। এটা কি হচ্ছে? কি হচ্ছে? ভি ফর ভ্যান, ভ্যান গাড়ি।
ফেন্দারি।
ভি ফর ভ্যান গাড়ি।
এপো ফেন্দারি।
W for. বন্ধুরা, অনেক দিন পর আমার আনহার একটু পড়াশোনার ভিডিও আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।